হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে স্যার, মানে SIR. আমরা এই ভিডিওর মারফতে জানবো SIR মানে কি, নাম কেটে যাবে ইলেকশন কমি ইলেকশন লিস্ট থেকে আপনাদের, ভয় পাবেন না, ভোটার তালিকা চলছে সব। বিহারে তো করেছে, বহু লোক, বহু নাম কাটা গেছে এবং বেশিরভাগই মৃত ব্যক্তিদের, পঁচিশ ছাব্বিশ লাখ মৃত ব্যক্তির নাম কাটা গেছে, যাদের নামে এতদিন ভোট পড়তো, বুঝলেন তো। পশ্চিমবঙ্গে এরকম মৃত ব্যক্তিদের সব ভোট টোট পড়ে, হ্যাঁ, লোকে সাত লাখ সাত লাখ ভোটে চোর চুরি করে জিতে গিয়ে হ্যাঁ বিশাল হিরো, হেভি বড় নেতা হিসেবে নিজেকে এস্টাবলিশ করে, গায়ে মানে না আপনি মোড়ল। তো স্যার কী জিনিস দেখুন, SIR মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা একটা রেগুলার প্রসিডিওর ইলেকশন কমিশনের, অর্থাৎ ভোটার তালিকা হালনাগাদ করার একটি বিশেষ পদ্ধতি। ভোটার তালিকাকে প্রতি মুহূর্তে রিফ্রেশ করতে হবে, যারা মারা গেছে তাদের নাম বাদ দিতে হবে। তো আসুন দেখি, ইলেকশন কমিশন ইসিআই এটি চালু করে, তখন তারা মনে করে ভোটার তালিকা অনেক ভুল, মৃত, জাল বা অনুপস্থিত ব্যক্তির নাম আছে। হ্যাঁ, যখন সংখ্যাটা অনেক বেড়ে যায় তখন একবার স্ক্রিনে স্ক্যান করে দেয়, দিয়ে যাদের যাদের যারা মৃত তাদের নাম বাদ চলে যায়, যারা জাল ভোটার তাদের নাম বাদ চলে যায়। হ্যাঁ, সেই জন্যই তো আমাদের একজনের হেভি ফেটেছে, হ্যাঁ, রাস্তায় নেমে গেছে আবার আন্দোলনে, বলছে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করবো, অ্যাকচুয়াল রোহিঙ্গাদের ভাষা নিয়ে আন্দোলন করবে সেইটা কিন্তু বলছে না, মনে মনে কিন্তু রোহিঙ্গা পূজা চলছে। আর সামনে ওই যে মুসলিম যে কি বলবো স্লিপার সেলের মালগুলো হিন্দু সেজে যেমন ঢোকে, ইনি তো তাদেরই নেত্রী, তো ইনিও বাংলা ভাষার অন্তরালে ওই চক্রান্ত নিয়ে উপস্থিত হয়েছেন ষড়যন্ত্রের ডালি সাজিয়ে। সেগুড়ে বালি, কিছু লাভ হবে না। নরেন্দ্র মোদীর সরকার চলছে না, অত সহজ নয়। যাই হোক, শেষ পর্যন্ত আমরাও দেখব কি হয়, তবে মনে হচ্ছে এবার যেটা হবে ভালোই হবে। যারা জেনুইন ভোটার্স তারা থাকবেন, যারা ইনজেনুইন ভোটার্স তারা থাকবেন না। আপনি বাংলাদেশ থেকে এসছেন বলে ভাববেন না যে আপনার নাম কেটে যাবে, হ্যাঁ, এরকম কোনো কারণ নেই। ভারতবর্ষে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান হুম, এদের সবাইকে ভারতবর্ষ থাকতে দেবে, কাউকে বিতাড়িত করবে না। কিন্তু যারা এদের ছদ্মবেশে ওপার বাংলা থেকে এসছে, হিন্দু সেজে বসেছে, আবার একজন তো দেখলাম আবার মন্দিরে পুজো পাঠ করছে রীতিমতো, হ্যাঁ, তো এসবকে কিন্তু ভারত টলারেট করবো না। আমার মনে হয় আপনারাও টলারেট করবেন না, কি বলেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন টলারেট করবেন কি করবেন না। এইবার ব্যাপার হচ্ছে যে এটি দু হাজার পঁচিশ সালে বিহার রাজ্যে শুরু হয় এবং যখন পশ্চিমবঙ্গে শুরু হওয়ার সম্ভাবনা খুব প্রবল, বিহারে অলরেডি চলছে। এর মাধ্যমে প্রত্যেক ভোটারের ঘরে ঘরে B L O, booth level officer, form number one seven six and eight সংগ্রহ করে প্রমাণপত্র যাচাই করবেন। এ প্রসঙ্গে বলে রাখি, বিহারে কিন্তু পঞ্চাশ ষাটটা অফিসারকে, এরকম বিএলও অফিসারকে কিন্তু সাসপেন্ড করে দিয়েছে, ভুলভাল করছিল, বুঝলেন তো, মানে দুর্বৃত্তায়ন ঘটাচ্ছিল, একদম স্ট্রেট সাসপেন্ড। অতএব পশ্চিমবঙ্গের বিএলও অফিসাররা খুব সাবধান, কোনো দুর্নীতি অ্যাকসেপ্টেড করা যাবে না। হুম, তাহলে SIR কেন হচ্ছে? এক নম্বর কারণ, মৃত বা অন্যত্র থাকা ব্যক্তিদের নাম কাটা। যারা থাকেই না, দীর্ঘদিন ধরে হয়তো ভারতের বাইরে থাকে বা পশ্চিমবাংলার বাইরে থাকে, তিরিশ বছর ধরে ভোট দিতেই যায় না, হয়তো এখানেও একটা ভোটার কার্ড বানিয়ে দেখা যাচ্ছে ভোট দিচ্ছে, তাদের নামগুলো কি ওই রাজ্যে থাকা উচিত বলুন? উচিত নয়, সেগুলোই তো কাটবে। মৃত বা অন্যত্র থাকা ব্যক্তিদের নাম কাটবে, ডুপ্লিকেট বা জাল ভোটার আইডি বন্ধ করা হবে, যেগুলো ডুপ্লিকেট ভোটার আইডি আছে, জালি পথে যেগুলো বানানো হয়েছে, যার ভোটার কার্ড পাওয়ার কথাই নয়, সে ভোটার সেজে বসে আছে, কালকে বাংলাদেশ থেকে এসেই আজকে হাতে ভোটার কার্ড লাউন চুস, ওইটাই মুখে নিয়ে বলছে আমি নাগরিক, ঠিক আছে। এইসব নৌটঙ্কিগুলো কিন্তু বন্ধ হওয়া উচিত এবং বন্ধ হবে। দেশি বিদেশি অনুপ্রবেশকারীদের ভোটার হওয়া আটকানো, সঠিক ভোটার তালিকা তৈরি করা যাতে ফেয়ার ইলেকশন হয়। আমরা তো জানি পশ্চিমবঙ্গে কোনো সময় ফেয়ার ইলেকশন হয় না। কি করে সবাই বলে আমরা তো ভোট দিয়ে কি আর দেখি যেতেও, হ্যাঁ, তো ও যদি ফেয়ার ইলেকশন করতো তাহলে হয়তো বাকিটা ইতিহাস। যাই হোক, এবার ব্যাপার হচ্ছে সাধারণ মানুষের উদ্বেগ কেন? সাধারণ মানুষ খুব চিন্তিত, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এসছেন তারা তো অত্যন্ত চিন্তিত। যারা পাঁচ পুরুষ এদেশে তাদের তারা কোনো চিন্তা টেনশনে নেই, তারা জানে নাম কেটে দেখুক না, বুঝিয়ে দেবো জায়গা মতো। হ্যাঁ, সাধারণ মানুষের উদ্বেগ কেন? আমার নাম কি কেটে যাবে? আমি যদি আধার বা রেশন না দেখাতে পারি, আমার বাড়িতে তো কেউ আসেনি, আমি বাদ পড়ব? উত্তর, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া মানে আপনি ভারতের নাগরিক না, এমন নয়।
ভোটার তালিকা থেকে আপনার নামটা কোনো কারণে বাদ পড়েছে, অনেক কারণে বাদ পড়তে পারে, তার মানে এটা নয় যে আপনি ভারতীয় নাগরিক নন, আপনাকে এক্ষুনি রিপোর্ট করে দেওয়া হবে, not that. এইসব ভুলভাল চিন্তাভাবনা মাথা থেকে বার করে দিন, সোজা সাপটা পরিষ্কার। ভোটিং একটা অপারেশনস, গণতান্ত্রিক গণতন্ত্র রক্ষার। ভোটার কার্ড থেকে আপনার নাম বাদ গেলে আপনি শুধু ভোট দিতে পারবেন না, তার মানে এটা নয় যে আপনাকে নাগরিক নয় একটা ডিক্লেয়ার করে দিল যে সব কথা ছড়াচ্ছে, হ্যাঁ মাননীয়া, তো ওই সব পাত্তা দেবেন না। আমি তো এখন ওনার কথাবার্তা শুনিও না, কী বলেন, পাত্তা দিয়ে লাভ নেই এসব ফালতু লোককে। কী কাগজ দেখাতে হবে ইসিআই এর গাইডলাইন অনুযায়ী, এটা এই জায়গাটা একটু সিরিয়াসলি নোট করুন। Aadhaar card, ration card, passport, driving licence, জন্ম শংসাপত্র, গ্যাস বিল, বিদ্যুৎ bill, bank statement, students I D যদি ছাত্র হন। তবে সুপ্রিম কোর্ট বলছে আধার বা ভোটার আইডিও গ্রহণযোগ্য হতে হবে, বাদ দেওয়া যাবে না। তাহলে পরিষ্কার, আপনার আধার, আপনার যদি এই ডকুমেন্টগুলো থাকে, আপনার নামটা যদি নাও থাকে তুলে দেবে, কাটবে না। আর যাদের আধার ভোটার লিঙ্ক নেই, আমি আগের দিনই বলেছি, আধার ভোটার লিঙ্ক নেই তাদের নাম কাটার চান্স বেশি। মৃত যারা তাদের নাম তো কেটে দেওয়াই উচিত, আর যারা জাল ভোটার ওটা নিয়ে তো কোনো কথা বলাই উচিত নয়। যারা জালি ভোটার নিজেরা নিজেরা মনে মনে জানেন আপনারা জালি মাল, নাম কাটা যাবে, আবার গিয়ে নতুন করে ভোটার কার্ড বানাবেন। প্রকৃত ভোটারদের কারণ জাল ভোট কমবে, কাদের লাভ হবে? এখানে লাভ হবে যারা ভারতীয় নাগরিক তাদের, যারা প্রকৃত ভোটার তাদের। কেন জাল ভোট কমবে? রাজনৈতিক দল যারা চাইছে সীমান্ত এলাকার ভুয়ো ভোটার দূর হোক, তাদেরও লাভ হবে। যেমন ভারতীয় জনতা পার্টি অবশ্যই লাভ, বেনিফিটেড হবে। রাজনৈতিক দল যারা, প্রশাসন পরিষ্কার ভোটার তালিকা তৈরিতে সুবিধা, প্রশাসনের লাভ হবে। প্রশাসনের লাভ কেন হবে? প্রশাসনের আর ডান্ডা নিয়ে ঘুরে বেড়াতে হবে না। প্রশাসন জানে স্ক্রিনিং হয়ে গেছে, আমার এলাকায় যে ক্রিমিনালগুলো ছিল সেগুলোকে আইডেন্টিফাইড হয়ে গেছে, এগুলোকে তুলে নয় ডিপোর্ট করো, নয় জেলে ভরো। তো প্রশাসনের অনেক কাজকর্ম কমে যাবে, তারা হেলদি প্রশাসন আমরা পাবো, যারা এইসব কাজের কাজটাকে সময়টাকে অন্য কাজে লাগাতে পারবে। হুম, কাদের ক্ষতি হতে পারে? যাদের ক্ষতি হতে পারে তো আমরা জানি কাদের ক্ষতি হতে পারে, তাই না? তবু মানুষের কথা বলতে হয়। হ্যাঁ, যারা গ্রামে থাকেন কিন্তু নথিপত্র কম, যারা বয়স্ক ও প্রমাণ দিতে পারেন না, যাদের নাম একাধিক জায়গায় আছে, যারা আসলে ভারতীয় কিন্তু দীর্ঘদিন অনুপস্থিত ছিলেন ভারতে, তাদের নাম কাটা যাবে। এখন আপনার করণীয় কি?
What to do, that's important, তাই না? তো আপনার করণীয় হচ্ছে বাড়িতে কেউ এলে ফর্মটা পূরণ করা, করতে তাকে সহযোগিতা করা। আপনি যদি বাদ পড়েন তাহলে ক্লেইমস অ্যান্ড অবজেকশন পিরিয়ডের অভিযোগ জানান। ইআরও অফিসে গিয়ে সংশোধনের জন্য আবেদন দিন যদি আপনার ভোটার কার্ডের সংশোধন করতে হয়। ডিজিটাল সেবা কেন্দ্র বা voter portal N V S P dot in ব্যবহার করতে পারেন। আপনি এটাকে ইন্টারনেটেও হ্যান্ডেল করতে পারেন, ঠিক আছে? আমি দিয়ে দেবো লিঙ্ক কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে বলছি, কী বলে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবেন। দেখুন, এখন আইনজীবী হিসেবে আমি এইটুকু বলতে পারি যে একদম ভয় পাবেন না, ভয় পাওয়ার মতো কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে? ভোটার লিস্টটাকে রিফ্রেশ করা হচ্ছে। আমাদের কম্পিউটারে যখন ভাইরাস জমে যায় আমরা তো সেগুলোকে রিফ্রেশ করি না, বুটেড করেন না, ফোন বুট করেন তো, ভোটার কার্ড বুটিং চলছে। বুট করার পর একটা ফ্রেশ লিস্ট তৈরি হবে। এবার এই লিস্টে দেখা যায় গেল কাজ করতে গিয়ে অনেক জেনুইন ভোটার বাদ পড়লো, তারা গিয়ে ইআরও অফিসে কমপ্লেন করে অ্যাপ্লিকেশান লাগাবে, তাদেরটা আবার অ্যাড হয়ে যাবে। সাদা মোটা সহজ সরল সোজাসুজি ব্যাপার। যারা জেনুইন ভোটার তারা থাকবে, যারা ইনজেনুইন ভোটার তারা থাকবে না। এই নিয়ে এই লোকে রাস্তায় নেমে বাংলা ভাষার আন্দোলন অমুক তমুক বড় বড় ডায়লগবাজি চলছে। হ্যাঁ, একজন তো এক সময় বলতো বর্ণ পরিচয় নাকি বিদ্যাসাগরই লেখেননি, সেও আবার বাংলাদেশ বাংলা ভাষার জন্য আন্দোলনে, তিনি আবার নেতা, হ্যাঁ উনি আন্দোলনের কাণ্ডারি, এদিকে জানে না বর্ণ পরিচয়কে লিখেছে। হ্যাঁ, হেভি সব নেত্রী, ঠিকঠাকভাবে সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে পারে না। হ্যাঁ, এদিকে হ্যাঁ নেতা একদম সাদা শাড়ি পরে, চুল তো পাকেনি এখনও দেখছি, এদের পাকবে না। এরা বংশ পরম্পরায় ওই গদিটা ধরে রাখার জন্য যথেচ্ছাচার করবে, লোকের ভোট চুরি করবে, পুকুর চুরি করবে, আরও কী কী চুরি করে। শুভেন্দুদা বলে আমি শুনি মাঝে মধ্যে, সব এরা ওই চক্করেই লেগে আছে। তো ওদের চক্করে না থেকে নিজের চক্কর দেখুন, নিজের ডকুমেন্টেশনগুলো ঝালিয়ে একটা ফাইল আপ করে রাখুন, এবং বাড়িতে যখন বিএলও প্রতিনিধি যাবে অবশ্যই তাকে কোঅপারেট করুন, সমস্ত কিছু দেখিয়ে দিন, কোনো অসুবিধা নেই। আর যাদের নাম ভুল করে কাটা হবে, মানে অনেকে হতে পারে তো গেহুকে সাথ ঘুন ভি পিসতা হ্যায়, একটা ভুল করে নাম কাটা পড়ে গেছে, ঠিক আছে, টেনশনের কিছু নেই, অনলাইনে আবেদন করতে পারেন, ইআরও অফিসে গিয়ে আপনি কথা বলে অ্যাপ্লিকেশনস করে নামটাকে আবার অ্যাড করে দিতে পারেন।
ঠিক আছে? তো ভয় পাবেন না, ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব চলে যায় না, শুধু ভোটার অধিকার, ভোট দিতে পারবেন না এইটুকু, কিন্তু ভোটাধিকার নষ্ট হবে, তাই আপনি আবেদন করে ফেরত পেতে পারেন। হ্যাঁ, কাউকে ভোটার বানাতে হলে সাক্ষ্য প্রমাণ লাগে, শুধু সন্দেহ নয়। কাউকে ভোটার বানাতে হলে সাক্ষ্য প্রমাণ লাগে, ঠিক আছে? অরিজিনাল ভোটার কিনা তার কাছে সমস্ত প্রামাণ্য নথি আসে, জোর করে কারো নাম বাদ দেওয়া যায় না। সুপ্রিম কোর্ট সরাসরি নজর রাখছে এই ব্যাপারটার উপর, প্রতিটা ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই ব্যাপারটার উপর নজরদারিতে কাজ চলছে, অতএব আপনাদের কোনো টেনশন নেই। শেষ কথা, ভোটাধিকার রক্ষা করা আপনার দায়িত্ব। সন্দেহ হলে এখনই বিএলওর সঙ্গে যোগাযোগ করুন, ইআরও অফিসে যান। হুম, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করে বন্ধুবান্ধবকে ল সিম্পলিফাইড চ্যানেলের আমন্ত্রণটা পাঠিয়ে দিন, যাতে আমাদের আইনি আড্ডার লোকজন আরও বাড়ে। আপনাদের সহযোগিতায় দশ হাজার সাবস্ক্রাইবার হতে আর ওই একশো মতো বাকি আছে, আশা করি আপনাদের সহযোগিতায় সেটাও হয়ে যাবে। আর এরকমই সহজ সরল ভাষায় আইনি প্রতিবেদন নিয়ে আমি প্রত্যেক দিন আসব। এবার থেকে একটা আমার ভিডিও থাকবে বাংলায়, আর একটা ভিডিও অন্য সাবজেক্টের ওপর থাকবে হিন্দিতে। তো চলতে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। নমস্কার, দেখা হবে আগামী ভিডিও।